আচ্ছা, এবার আসেন আমরা একটু আলোচনা করি যে চর্যাপদের টীকা, এটা খুব ইম্পর্টেন্ট কারণ এখান থেকে পরীক্ষাতে প্রশ্ন আসে। আমরা একটু চর্যাপদের টীকা নিয়ে একটু আলোচনা করি। ওকে, তো আসেন, ব্যাপারটা হচ্ছে চর্যাপদের টীকা জিনিসটা কি। মুনিদত্ত, তার নামটা মনে রাখবেন অবশ্যই, তার নাম হচ্ছে কি মুনিদত্ত। এই যে মুনিদত্ত আছেন, মুনিদত্ত তিনি চর্যাপদের সংস্কৃত টীকার তিব্বতী অনুবাদ করেছিলেন, খুবই গুরুত্বপূর্ণ। টীকা মানে কি? টীকা মানে হচ্ছে ব্যাখ্যা। টীকা মানে কি বলেন? ব্যাখ্যা। তাহলে মুনিদত্ত তিনি চর্যাপদের সংস্কৃত টীকার সংস্কৃত টীকার তিব্বতী অনুবাদ করেন। সংস্কৃত টীকার কি অনুবাদ করেন? তিব্বতী অনুবাদ করেন, তিব্বতী অনুবাদ করেন, তিব্বতী অনুবাদ করেন। এইটা পরীক্ষার জন্য ভীষণ ইম্পর্টেন্ট যে চর্যাপদ, চর্যাপদের সংস্কৃত টীকার তিব্বতী অনুবাদ কে করেন, বা পরীক্ষাতে এটা প্রশ্ন, চর্যাপদের টীকাকার কে? উত্তর হবে মুনিদত্ত। সো চর্যাপদের টি মানে ব্যাখ্যা যিনি লিখেছেন, ব্যাখ্যা যিনি লিখেছেন, ঠিক আছে, ব্যাখ্যা যিনি লিখেছেন, ঠিক আছে। এবং এক্ষেত্রে আরো একটা তথ্য, চর্যাপদের সব পদের ব্যাখ্যা দিলেও তিনি এগারো নং পদের কোনো ব্যাখ্যা দেননি। কত নং পদের ব্যাখ্যা দেননি? এগারো নং পদের মুনিদত্ত কোনো রকম কোনো ব্যাখ্যা দেননি। তো এই চর্যাপদের যে টীকাটি রয়েছে, পরবর্তীতে এই টীকাতে মোট শব্দ পাওয়া যায় প্রায় ষোলোশো ষাটটা শব্দের মতো পাওয়া যায়, যেটা তিনি ব্যাখ্যা লিখেছেন। ওকে, তো এটা খুবই সিম্পল জিনিস, আশা করি পারবেন। এইবার আসলে আমরা একটু দেখি, দেখেন অলরেডি একচল্লিশতম বিসিতে প্রশ্ন চলে এসেছে, চর্যাপদের টীকাকারের নাম কি বলেন? কোনটা উত্তর করবেন বলেন, দ্রুত বলেন, চর্যাপদের টীকাকারের নাম কি, কোনটা উত্তর করবেন দ্রুত। একচল্লিশতম বিসিতে দেখেন প্রশ্ন চলে আসছে যে চর্যাপদের টীকাকারের নাম কি, কি হবে বলেন? চর্যাপদের টীকাকারের নাম কি? Good, very good. চর্যাপদের টীকাকারের নাম মুনিদত্ত, অর্থাৎ শেষটা।